SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো Hsing control box, যার মডেল GD-40। এই কন্ট্রোল বক্সটি কিভাবে রিসেট দেওয়া হয় সেই প্রোগ্রামটি আমি আজকে আপনাদের দেখাবো। চলুন দেখি। প্রথমে আমি মেশিনের স্পিডটা দেখে নিচ্ছি। রিসেট দিলে স্পিডটা বেড়ে যাবে। P0-তে আমার স্পিড 40 আছে। এখন আমি রিসেট দিব। রিসেট দেওয়ার জন্য M button press করে আমি প্রোগ্রাম নাম্বারে যাচ্ছি, প্রেস এম। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। আমি প্রোগ্রাম নাম্বারে যাচ্ছি, কত নাম্বারে? প্রোগ্রাম F2 FL এ যাব আমি। FL গিয়ে আমি এস বাটন প্রেস করব। আমার এন আসছে, এটাকে আমি ওয়াই বানাবো। এম বাটন প্রেস করে ওয়াই বানাবো। ওয়াই হয়ে গেছে। আমার কন্ট্রোল বক্সটি আমি সেভ করে দিলাম। এস বাটন প্রেস করে কন্ট্রোল বক্সটি আমার রিসেট হয়ে গেছে। পাওয়ারটি অফ করে দেব। দেখেন স্পিডটা আমি দেখাচ্ছি, P0-তে স্পিড 55, আগে আসছিল 40, এখন হয়ে গেল 55। তার মানে আমার রিসেট কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লাগে অথবা কারো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।